তো কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ঠিক কিনা? এটা কোরআনেরও কথা। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ও নবী আপনি বলে দেন নিশ্চয়ই মৃত্যু যা থেকে তোমরা পলায়ন করো এই মৃত্যু থেকে তোমরা পালাতে পারবে না। ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তোমাদেরকে ধরে ফেলবে। মৃত্যুবরণ সবাইকেই করা লাগবে, তবে আমরা এখানে যারা আছি আমরা কেউ যাব জানি না কবে মারা যাব। কেননা মৃত্যু এটি এমন একটা বিষয়, কে কখন মারা যাবে পৃথিবীর কেউ জানে না, একমাত্র একজন জানেন, তিনি কে? চার মাযহাবের একটা মাযহাবের ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, জিনাকে বলা হতো ফুকাহা ও আহলিল মাদিনা, মদিনাবাসীদের ফকি জিনাকে বলা হতো। উনি মদিনায় বসবাস করতেন। 18 বছর মদিনায় রসুলের রওজার পাশে বসে বসে হাদিস পড়িয়েছেন। সুবহানাল্লাহ। এত বড় ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ওনার মনের বড় ইচ্ছা ছিল ওনার মৃত্যুটা যেন মদিনায় হয়। কেন? এই যে নবী প্রেম, এই মাটিতে শুয়ে আছেন রসুল, এই কারণে ওনার ইচ্ছা ছিল যে এই মাটিতে যেন ওনার মৃত্যুটা হয়। যার কারণে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জীবনের শেষ প্রান্তে এসে মদিনা থেকে বের হতেন না। যত প্রয়োজন দেখা দেখ তিনি মদিনা থেকে বের হতেন না। কেননা যদি বের হয়ে আর তখন যদি মৃত্যু চলে আসে তাহলে তো আমার ইচ্ছা পূরণ হলো না, ঠিক কিনা? এত বড় একজন আশিকে রসুল ছিলেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। মদিনায় বসবাস করতেন, কিন্তু মদিনার মধ্যে তিনি প্রস্রাব পায়খানা করতেন না। কেননা এটা হলো ওনার নবী প্রেম। উনি মনে মনে ভাবতেন এই মাটিতে কিভাবে আমি প্রস্রাব পায়খানা করি, যেই মাটিতে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি শুয়ে আছে। তাহলে প্রশ্ন করবেন, হুজুর উনি উনার হাজতগুলো কিভাবে পূর্ণ করতেন? ওনার জীবনের মধ্যে এসেছে ওনার প্রস্রাব পায়খানার প্রয়োজন হলে মদিনার সীমানার বাহিরে চলে যেতেন। আর তিনি খাবারটাকে খুব কন্ট্রোল করতেন যাতে করে বেশি প্রয়োজন দেখা না দেয়। এত বড় একজন আশিক রসুল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় মৃত্যুবরণ করবেন এই আশায় তিনি মদিনা থেকে বের হন না। জীবনের শেষ প্রান্তে এসে মক্কার বাইতুল্লাহর জিয়ারতের ইচ্ছাও আবার জেগে উঠল। ভাবতে লাগলেন আরেকটা বার যদি হজের কাজগুলো করে আসি তাহলে তো ভালোই হতো। এবার তিনি মক্কায়ও যাচ্ছেন না, কেননা যদি মক্কায় যায় তাহলে ইন্তেকাল হয়ে গেলে মদিনায় তো ইন্তেকাল হলো না। এবার তিনি ইস্তেখারা করে শুয়ে পড়লেন। শোয়ার পরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে তিনিও স্বপ্ন যোগে দেখে ফেললেন। আল্লাহর নবীকে স্বপ্ন যোগে দেখে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার তো বড় ইচ্ছা মদিনায় ইন্তেকাল করা, আবার আমার মনের মধ্যে ইচ্ছা জেগেছে জীবনের শেষবারের মতো আবার বাইতুল্লাহর হজটা করে আসা। যদি আপনি আমাকে বলে দিতেন কতদিন আমার হায়াত আছে, ওই সময়ের মধ্যে মক্কায় গিয়ে হজের কাজ শেষ করে আবার মদিনায় ফিরে আসতাম। স্বপ্নযুগে রাসূলুল্লাহকে প্রশ্ন করার পরে আল্লাহর নবী প্রশ্নের উত্তরে মুখে কোনো কিছুই বলেননি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করার পরে ইমাম মালিকের প্রশ্নের উত্তরে আল্লাহর নবী এভাবে পাঁচটা আঙ্গুল মোবারক দেখিয়ে দিলেন। জুড়ে বলেন আল্লাহু আকবার। ঘুম ভেঙে গিয়েছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। এবার ঘুম ভাঙ্গার পরে আরো চিন্তা, আরো স্থিরতা, পেরেশানি আরো বেড়ে গেল। হাই হাই, বিশ্বনবীকে প্রশ্ন করলাম আমার হায়াত কতদিন আছে, রসুল মুখে কিছুই বললেন না, শুধুমাত্র পাঁচটা আঙ্গুল এভাবে দেখিয়ে দিলেন। এটার কি অর্থ হতে পারে, স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে? কতদিন আমার হায়াত আছে, 5 ঘন্টা নাকি 5 দিন, 5 সপ্তাহ নাকি 5 মাস নাকি 5 বছর? স্বপ্নের ব্যাখ্যা তো দরকার আছে, নাকি উল্টাপাল্টা একটা ব্যাখ্যা করে নিলেই হবে? তৎকালীন স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। উলামায়ে কেরাম ওনার নামটা জানে। উনি এত বড় স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, এক লোক এসে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হুজুর আমি স্বপ্নে দেখছি আমার ঘরে আগুন লেগেছে। হুজুর বলতেছে, তাড়াতাড়ি আগুন ঘর থেকে জিনিসপত্র বের করো, তোমার ঘরে আসলেই আগুন লাগবে। জিনিসপত্র তাড়াতাড়ি বের করছে, কিছুক্ষণ পরে দেখা গেল আসলেই তার ঘরে আগুন লেগেছে। এত সুন্দর স্বপ্নের ব্যাখ্যা তিনি দিতে পারতেন। কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্নের কথা বলতেছে, হুজুর আমি স্বপ্ন দেখছি আমার ঘরে আগুন লেগেছে। এবার মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, চিন্তিত হয়েও না, তোমার ঘর খোদাই করো, ভিতরে নিচে স্বর্ণ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। ওই লোকটা গিয়ে আসলেই ঘর খোদাই করে নিচে দেখে স্বর্ণ পাওয়া গেছে। এবার লোকেরা প্রশ্ন করেছে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে, হুজুর একই স্বপ্ন দুইজন লোক দেখলো, স্বপ্নের ব্যাখ্যা আপনি ভিন্ন ভিন্ন করলেন, বাস্তবতাও ভিন্ন হলো, কারণটা কি? মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এত বড় ব্যাখ্যাকার ছিলেন, তিনি বলেন, প্রথমবার যেই লোকটা স্বপ্ন দেখেছিল সে স্বপ্ন দেখেছিল গরমের মৌসুমে, আর গরমের মৌসুমে আগুন কি মানুষের প্রিয় হয় না অপ্রিয় হয়? অপ্রিয় হয়, আগুনের কাছে মানুষ যায় না, এই জন্য তার স্বপ্নের ব্যাখ্যাটাও তার জন্য অপ্রিয়। আর দ্বিতীয়বার যে লোকটা এসেছে সে তার স্বপ্ন দেখেছে শীতকালীন মৌসুমে। শীতকালীন মৌসুমে আগুন মানুষের প্রিয় হয়, মানুষ আগুনের কাছে গিয়ে আগুন পোহায়, এই জন্য তার ব্যাখ্যাটাও হলো প্রিয়। আল্লাহু আকবার বলে। উনি এত বড় স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার খাদেমকে বললেন, যাও মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে গিয়ে বলো, আমার নাম বলা দরকার নেই, যে একজন লোক এভাবে এমন স্বপ্ন দেখেছে, এটার কি ব্যাখ্যা হতে পারে, নাম বলল না।
খাদেম গিয়ে, ইমাম মালিকের খাদেম গিয়ে মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, মদিনায় একজন ব্যক্তি রাসূলুল্লাহকে স্বপ্ন যোগে দেখে এই প্রশ্ন করেছে, রাসূলুল্লাহ উত্তর না দিয়ে এভাবে পাঁচটা আঙ্গুল মোবারক দেখিয়ে দিয়েছে, তার ব্যাখ্যা কি? এবার মুহাম্মদ ইবনে সিরিন বললেন, কে স্বপ্ন দেখেছে তার নাম বলা লাগবে, কেননা নামাজি ব্যক্তি স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা একরকম হবে, আর মদখোর, গাঞ্জাখোর, হিরোইনখোর স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা ভিন্ন রকম হবে। বলেন ঠিক কিনা? নাম বলা লাগবে, নাম না বললে স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না। খাদেম বলে নাম বলা যাবে না, মুহাম্মদ ইবনে সিরিন বলেন স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না। খাদেম বিপদে পড়ে ইমাম মালিকের কাছে চলে এসেছে, বলতেছে হুজুর নাম না বললে ব্যাখ্যাও বলবে না। ইমাম মালিক বলেন যাও গিয়ে আমার নাম বলে দাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম বলার পরে মুহাম্মদ ইবনে সিরিন বলেন, আল্লাহর কসম, স্বপ্নের কথা শুনে আমিও বুঝে নিয়েছিলাম এত দামি স্বপ্ন ইমাম মালিক ছাড়া মদিনায় আর কেউ দেখতে পারে না। আমিও এটা বুঝেছিলাম, কেননা সম্মানিত ব্যক্তিরা সম্মানিত ব্যক্তিদেরকে চিনে, ঠিক কিনা বলেন? নামাজি নামাজির খবর রাখে, চুরে রাখে চুরের খবর, ঠিক কিনা বলেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির খাদেমকে এবার মুহাম্মদ ইবনে সিরিন স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন, ও খাদেম যাও যাও হুজুরকে গিয়ে বলো, স্বপ্ন যুগে রাসূলুল্লাহ যে পাঁচটা আঙ্গুল মোবারক দেখিয়ে দিয়েছেন এটার ব্যাখ্যা 5 দিন 5 বছর 5 ঘন্টা নয়। এটার ব্যাখ্যা হলো উনি যে প্রশ্ন করেছিলেন কতদিন ওনার হায়াত আছে, এটা উনি যেমন জানে না রাসূলুল্লাহও জানে না। পাঁচটা বিষয় এমন আছে পৃথিবীর কোনো নবী রাসূল কোনো মানুষ জানে না, যিনি জানেন একমাত্র জুড়ে বলেন তিনি কে?